জয় সিদ্ধিদাতা গণেশের জয়, জয় সিদ্ধিদাতা গণেশের জয়, জয় সিদ্ধিদাতা গণেশের জয়। 19শে ফেব্রুয়ারি 2025 বুধবার দুই রাশির হঠাৎ অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে। কোন নাম্বারে অর্থপ্রাপ্তিযোগ তৈরি হচ্ছে আমি এই ভিডিওতে আপনাদের জানিয়ে দিব। 19শে ফেব্রুয়ারি 2025 বুধবার চন্দ্র থাকছে তুলা রাশিতে এবং এই দিন থাকছে বৃদ্ধিযোগ ও ধ্রুবযোগ। এই দিন চন্দ্রমা বিচরণ করবে স্বাতী নক্ষত্রে এবং বিশাখা নক্ষত্রে। এই দিন থাকছে কৃষ্ণপক্ষের ষষ্ঠী এবং সপ্তমী তিথি। এই দিন রাহু সময় শুরু হচ্ছে দুপুর 11টা 51 মিনিটে এবং এই রাহু সময় থাকবে দুপুর 1টা 16 মিনিট পর্যন্ত। রাহু সময় যেহেতু দিনের সবচেয়ে অশুভ সময়, এই অশুভ সময়ে কোনো শুভ কাজ করবেন না, শুভ যাত্রা করবেন না, কাউকে অর্থ ধার দিবেন না, ব্যবসাতে শেয়ার বাজারে অর্থ নিবেশ করবেন না, এমনকি লটারির টিকিটও কাটবেন না। যে কোনো ধরনের শুভ কাজের জন্য আপনি বেছে নিন শুভ মুহূর্তকে, অভিজিৎ মুহূর্তকে অথবা অমৃত সময়কে। এই দিন প্রথম যে শুভ মুহূর্তটি পাচ্ছি সেটি শুরু হচ্ছে সকাল 7টা 43 মিনিটে এবং তা থাকছে সকাল 9টা 58 মিনিট পর্যন্ত। এরপর পাব অভিজিৎ মুহূর্ত। অভিজিৎ মুহূর্ত শুরু হচ্ছে দুপুর 1টা 25 মিনিটে এবং তা থাকবে দুপুর 3টে 14 মিনিট পর্যন্ত। এরপর আমরা পাব অমৃত সময়। অমৃত সময় শুরু হচ্ছে বিকেল 4টে 45 মিনিটে এবং তা থাকবে সন্ধ্যা 6টা 20 মিনিট পর্যন্ত। এরপর রাত্রি 7টা 53 মিনিটে শুরু হবে আরেকটি শুভ মুহূর্ত এবং সেটি থাকবে রাত্রি 9টা 2 মিনিট পর্যন্ত। কাজেই এই কটি শুভ সময়ে আপনি যে কোনো গুরুত্বপূর্ণ কাজ করে নিন অথবা আপনি আপনার শুভ কাজ করে নিন। যারা লটারির টিকিট কাটছেন এই সময়টিকে বেছে নিন। তবে আমি যে দুই রাশির নাম জানাতে চলেছি, আপনি যদি এই দুই রাশির মধ্যে পড়ে যান তবে অর্থপ্রাপ্তির যোগ বা সম্ভাবনা থাকবে। কেন সম্ভাবনা শব্দটি ব্যবহার করছি? তার কারণ আমি আপনার জন্মছক বা হস্তরেখা দুটোর মধ্যে কোনোটাই দেখতে পাচ্ছি না। কাজেই আপনার জন্মছকে আপনার হস্তরেখায় রাহু, শুক্র এবং ভাগ্যভাবের পজিশন কেমন রয়েছে তা জানি না। যদি শুভ অবস্থায় থাকে গ্যারেন্টির সাথে অর্থপ্রাপ্তি ঘটবে, কিন্তু যদি শুভ অবস্থায় না থাকে তখন আপনাকে পাওয়ার কবচ ধারণ করতে হবে। পাওয়ার কবচ যখন ধারণ করবেন দেখবেন রাহু আপনার ফেভারে আসতে শুরু হচ্ছে। আর রাহু হঠাৎ করে প্রচুর পরিমাণ অর্থ দেয়। শুক্র গ্রহ দিবে আপনার জীবনে সুখ, শান্তি, সমৃদ্ধি এবং ভাগ্যভাব যখন মজবুত হবে তখন আপনি ঘন ঘন ভাগ্যের সাপোর্ট পেয়ে যাবেন। আর পাওয়ার কবচের কাজ হচ্ছে এটাই। আগামী 26শে ফেব্রুয়ারি অর্থাৎ মহাশিবরাত্রির দিন বিভিন্ন ধরনের কবচ তৈরি হবে। যারা যে ধরনের কবচ পেতে চাইছেন তারা অগ্রিম নাম নথিভুক্ত করে নেবেন এবং আপনার গোত্রের নাম অবশ্যই জানিয়ে দিবেন, কারণ নাম এবং গোত্র অনুযায়ী এই কবচগুলো তৈরি হবে। প্রধানত এই দিন পাওয়ার কবচ তৈরি হবে, ঋণ মুক্তির কবচ তৈরি হবে, মহামৃত্যুঞ্জয় কবচ তৈরি হবে, শত্রু দমনের কবচ তৈরি হবে। যারা পারিবারিক সমস্যায় ভুগছেন, দাম্পত্য জীবনে সুখ চলে গেছে, তাদের জন্য কবচ তৈরি হবে। সবথেকে গুরুত্বপূর্ণ, যাদের বিবাহে বারে বারে বাধা আসছে তাদের জন্য কবচ তৈরি হবে। যারা মনে করছেন নেবেন তারা ইমিডিয়েট যোগাযোগ করবেন। এবার আসি দুই রাশির কথায়, যেই দুই রাশির হাতে আসতে চলেছে হঠাৎ করে বড় পরিমাণ অর্থ। প্রথম যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কন্যা রাশি। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের অর্থনৈতিক ভাগ্য থাকবে তুঙ্গে, গুপ্তধন প্রাপ্তির যোগ রয়েছে। শেয়ার বাজার থেকে আপনার হাতে এসে যেতে পারে বড় পরিমাণ অর্থ। লটারি প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে। আটকে থাকা অর্থ ফেরত পাবেন, ঋণ মুক্তি ঘটাতে আপনি সক্ষম হবেন। দ্বিতীয় যে রাশির নাম পাচ্ছি সেটি হলো কুম্ভ রাশি। যদিও কুম্ভ রাশি শনির সাড়ে সাতির মধ্যে দিয়ে পাশ করছে, তা সত্ত্বেও কুম্ভ রাশির জাতক জাতিকাদের যেহেতু ভাগ্যভাবে চন্দ্র অবস্থান করছে, কাজেই ভাগ্যের একটা সাপোর্ট পাবেন। ভাগ্যের সাহায্যে অর্থনৈতিক উপার্জন বাড়বে। বহু দিক থেকে নানা রকম সুযোগ সুবিধা আসতে শুরু হবে। ভাইয়ের সাথে বোনের সাথে সম্পর্ক আগের থেকে দৃঢ় হবে। মায়ের শরীর স্বাস্থ্য যথেষ্ট ভালো থাকবে। যারা বেকার রয়েছেন, বেকারদের কর্মপ্রাপ্তির সুযোগ আসবে। সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, আপনি ভাগ্যের সাহায্যে শেয়ার বাজার থেকে, ফাটকা থেকে, লটারির মাধ্যমে হঠাৎ করে বড় ধরনের অর্থপ্রাপ্তি ঘটাতে সক্ষম হবেন। এই হচ্ছে সৌভাগ্যবান দুই রাশি। তবে এই দুই রাশি কোন নাম্বারে টিকিট কাটবেন? আজকের কন্যা রাশির শুভ সংখ্যা 5, 8 এবং কুম্ভ রাশির ভাগ্যের যে শুভ সংখ্যাটি পাচ্ছি সেটি হচ্ছে 3, 6। সর্বোপরি সঠিক পদ্ধতিতে টিকিট কাটুন এবং নিজের জন্মছক বা হস্তরেখায় রাহুকে, শুক্রকে, ভাগ্যভাবকে পাওয়ার কবচ ধারণের মাধ্যমে মজবুত করে নিন। আর যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন অথবা হস্তরেখা বিচার করাবেন, তাদের জন্য হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার দেওয়া থাকলো, হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করুন। যারা মেসেজ করতে পারেন না তারা ভয়েস মেসেজ করুন। ভয়েসে লিখবেন বুকিং নিব, কিভাবে বুকিং করতে হবে, তার জন্য কত অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে দিতে হবে, সমস্ত কিছু জানিয়ে দেওয়া হবে। চেষ্টা করবেন হোয়াটসঅ্যাপে মেসেজ অথবা ভয়েস মেসেজ করার, কারণ ব্যস্ততার দরুন আমি আগের মতো ভিডিও দিতে পারছি না, আর ব্যস্ত থাকার দরুন সব ফোন ধরে ওঠা সম্ভবও হয় না। কিন্তু আপনি যদি হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেন তবে একটু দেরিতে হলেও আপনি কিন্তু আপনার প্রশ্নের উত্তর অবশ্যই পেয়ে যাবেন। যারা বুকিং নিতে চাইছেন শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন। ধন্যবাদ।